ষোলো হাজার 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 ষোলো হাজার।
ষোলো হাজার। রনি ভাই, ষোলো হাজারে গরু নাকি?
জি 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 ভাই, জি ষোলো হাজার গরু না, ষোলো হাজার লাভে বিক্রি করে দিব আজকে।
ষোলো হাজারে গরু, ষোলো হাজার লাভে আটটা গরু, মানে পার পিস দুই হাজার টাকা লাভে গরু দিয়ে দিচ্ছেন।
জি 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 জি।
মাশাআল্লাহ, পার পিস মাত্র দুই হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম বরাবরের ন্যায় দুই সপ্তাহ পর, যেহেতু গত শুক্রবার একটু পারিবারিক সমস্যার কারণে আসতে পারিনি। আপনারা অনেকেই কিন্তু বলেছেন যে ভাই রনি ভাইয়ের গরু দেখান, রনি ভাইয়ের গরু দেখান, কিন্তু ভাই আসতে পারিনি, গত সপ্তাহে কিন্তু আসতে পারিনি। আজকে চলে এসেছি সেই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা ছাড়া একদম যাদের বাজেট কম, সেই কম বাজেট থেকে একদম মাঝারি থেকে বড় সব ধরনের বাজেটের গরুই কিন্তু আজকে রনি ভাইয়ের কাছে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। আর আজকে আপনাদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো রনি ভাই দেখে শুনে সংগ্রহ করে। তো চলো আর কথা বাড়াবো না, এই মালগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, যেহেতু গত সপ্তাহে আসি নাই, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে রনি ভাইয়ের ভিডিও কো, রনি ভাইয়ের ভিডিও কো, কিন্তু দিতে পারিনি। তো আজকে চলে এসেছি বরাবরের ন্যায় দুই সপ্তাহ পরে কিন্তু। তো চলুন রনি ভাইয়ের সাথে একটু কথা বলি এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
গত সপ্তাহে তো আসা হয়নি ভাই, আপনার কাস্টমারে তো একেবারে খুঁচা মারতেছে।
জি জি।
আজকে কয় পিস ছিল রনি ভাই?
আজকে আছে আপনার পনেরো পিস আছে।
পনেরো পিস আছে না?
জি।
মাশাআল্লাহ। তার মধ্যে দুধের গাভী কয়টা আছে রনি ভাই?
দুধের গাভী আছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পাঁচটা একটা আছে বেশি হবে, হালকা হবে, তিন কেজি হবে এটা, পাঁচটা।
পাঁচটা। হালকা পাতলা হবে ওইটা আর কি, না? তিন কেজি হবে। পাঁচটা দুধের গাভী আছে মাশাআল্লাহ।
আর দুইটা আছে গাড়িতে আসছে।
কাকা কোথায়? কাকা আজকে দেখা যাচ্ছে না তো,
আব্বা আপনার ওই যে চা খেতে।
চা খেতে গেছে। আপনাদের অন্য কোনো তো শেয়ারদার নাই ভাই?
জি না না, আমরা বাপ ছেলে আর আমার ভগ্নিপতি আমার সাথে থাকে।
কোনো শেয়ারদার নাই, সাথে থাকে ইনশাআল্লাহ তিনজন।
জি, আমরা তিনজন।
এই যে এই মালগুলোই কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। রনি ভাই কোন সাইড থেকে দেখাবেন?
এই সাইড থেকে দেখা যাচ্ছে আপনার
এই সাইড থেকে দেখাবেন। তো শুরুতেই বলে দিই বাজারের কি অবস্থা রনি ভাই?
বাজার আপনার ক্রেতা কম।
কম, বর্তমান কম একটু।
জি এখন বর্তমান মানে জি ওই যে আপনার হলো ধান কাটাকাটি শুরু হয়ে গেছে তো, আমাদের এখানে ধান কাটাকাটি শুরু, এই জন্য বাজার একটু কম।
জি, আগের তুলনায় দর্শকরা পার পিসে কত টাকা কম পাবে?
জি চার পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকা কম পাবে।
জি
এই সাইড থেকেই দেখাই। রনি ভাইটা জাতে কি?
জাত আপনার ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। মাশাআল্লাহ, অনেক বড় একটি ডাবল বডির গাভী এটা। বয়স কি ছিল রনি ভাইটার?
বয়স আপনার চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। দুধ পাবে কি এটার?
জি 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 ইনশাল্লাহ।
দুধ পাবে। কেমন দুধ আসতে পারে রনি ভাই এটা?
এটা পাঁচ লিটার ভাইয়া।
পাঁচ লিটার দুধ আসবে না?
জি জি।
এই যে দেখেন পাঁচ লিটার দুধ আসবে মাশাআল্লাহ।
এগুলো গৃহস্থর কাছ থেকে কিনা ভাইয়া, কোনো গোসল করা নাই, কোনো আপনার বাটে হাত দেওয়া নাই, আপনার গোবর ভরা আছে এগুলো।
গোবর ভরে আছে না?
জি জি।
এই যে কোনো যত্ন নেওয়া নাই এক কথায়।
না না, কোনো যত্ন নাই।
এই যে তলাবাটগুলো দেখেন। রনি ভাই কেমন কি চাচ্ছেন এটার দাম?
জি ভাই, চাওয়া দাম আপনার সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার চাওয়া দাম।
জি জি।
সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন?
তেরো ফিক্সড।
তেরো ফিক্সড, তেরো হাজার ফিক্সড।
জি দেখেন চামড়া দেখান, দেখেছেন ঢিলা কত গোবর ভরে আছে গরু।
এই যে চামড়াগুলো দেখায়, গোসল করানো নাই অনেকদিন ধরে মনে হচ্ছে, অনেকদিন ধরে কিন্তু গোসল করানো নাই।
না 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 জি না, গৃহস্থ বাড়ি গরু যেভাবে ছিল সেভাবে আমাদের কিনা।
এই যে এই যে সিরিয়ালে দুই নাম্বারটা একটু দেখাই, মাশাআল্লাহ।
জি
ওইটার থেকে কিন্তু এটা দুধ একটু বেশি আছে রনি ভাই।
জি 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 এটা আপনার নয় লিটার প্লাস হবে।
এটার বয়স কি ছিল? নয় লিটার প্লাস, মাশাআল্লাহ, বাচ্চা ছাড়াই নয় লিটার প্লাস।
জি
এই যে তলাবাটগুলো একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন, মাশাআল্লাহ। এই যে বাচ্চা ছাড়াই নয় লিটার, রনি ভাই বলতেছে এটা বাচ্চা ছাড়াই কিন্তু। এই যে দুধের কোয়ালিটিটা দেখেন, আপনার দেখতে পাচ্ছেন চার বাট কিন্তু একদম ক্লিয়ার রনি ভাই, চার বাটি ক্লিয়ার।
জি জি ইনশাল্লাহ
এই যে মাশাআল্লাহ।
দেখে নিবে, সমস্যা নেই।
ওজন কেমন আসতে পারে রনি ভাই এটার এখন?
ওজন আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি এটা ভাঙা গরু ভাই, এটা চাওয়া দাম আপনার হলো ষোলো হাজার।
কেমন কি দাম রাখছেন এটা? এক লক্ষ ষোলো চাওয়া দাম।
জি
কেমন হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
এটা হলো বারো হাজার ফিক্সড।
বারো হাজার ফিক্সড।
জি
এই যে বারো হাজার ফিক্সড। একটু বডিটা দেখায়, মাশাআল্লাহ, অনেক বড় বডির গাভি কিন্তু এটা। সিরিয়ালে দুই নম্বর দেখানো, কিছু বলবে না, না কিছুই বলবে না,
কিছুই বলবো না, তলাবাটে হাত না না, এই যে দেখেন কিছু কিছুই বলবো না। আপনি এবারে আসেন, দেখেন,
এই যে কিছুই বলবে না। দেখেন মাশাআল্লাহ, দুধের চাপ দেখেন, একেবারে বটের আটার মতো দুধ।
দেখেন জি জি দেখেন কালারটা দেখেন দুধের,
এই যে কালারটা দেখেন, একদম অরিজিনাল টাটকা দুধ। এই যে এটা কত বললেন?
চামড়াও দেখেন।
একদম বারো হাজার ফিক্সড, ফিক্সড বারো হাজার, সুযোগ নাই না।
বারো হাজার ফিক্সড, দামাদামির কোনো সুযোগ নেই ভাই, না।
সিরিয়ালে তিন নাম্বার, মাশাআল্লাহ, চার দাঁত।
জি এটা আপনার চার দাঁত।
এটা মাংসের জন্য নিতে পারে, দুধ তারপরেও হবে একটু, দহন করলে করলো, না করলে মাংসের জন্য নিতে পারবে।
জি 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 দুধ হবে।
এই যে চামড়াগুলো দেখেন, বসুন্ধরা টিস্যু।
চামড়া টিস্যু, বসুন্ধরা টিস্যু ভাইয়া, মাথাটা দেখান।
এই যে চার দাঁত না, চার দাঁত, মাশাআল্লাহ।
জি জি চার দাঁত এটা।
রনি ভাই, এগুলো যখন মাংস লাগবে কেমন ওজন আসতে পারে তখনকার?
জি এগুলো আপনার হলো সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ ওজন আসতে পারে না?
জি
কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে এটা?
আপনার হলো দশ হাজার ফিক্সড।
দশ হাজার, দশ হাজার। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বডি। এই যে দেখা যাচ্ছে সিরিয়ালে চার নাম্বার করে একটু দেখাই, চার দাঁত এটা।
এটা আপনার চার দাঁত। জি দাঁতগুলো দেখিয়ে দেবো নি, সমস্যা নেই। চার দাঁত।
এই যে দাঁত দেখিয়ে দেওয়া যাবে মাশাআল্লাহ। দুধ আসবে এটা কেমন আসতে পারে?
জি জি এটা আপনার পাঁচ লিটার।
এটা পাঁচ লিটার, এটা পাঁচ লিটারের মতো আসতে পারে।
জি সকালে
এই যে দেখেন সারাদিনে পাঁচ লিটারের মতো আসতে পারে। তলাবাটও ভালো আছে, খারাপ না। এই যে একটু দেখাই আপনার, একটু দেখাই সাইড থেকে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
কিছুই বলবেন ভাইরা।
এই যে দুধের চাপ আছে কিন্তু আপনার। এই যে সাধারণ গৃহস্থের বাড়ির গরু দেখতে পাচ্ছেন রনি ভাই, এগুলো তো এখনো গায়ে গা তো অলরেডি মেখে আছে, গোবর ভরে আছে, এগুলোকে গোসল করানো নাই না?
জি ভাই জি জি না না ভাইয়া না, এই যে দেখেন ধুলে উঠছে,
গোসল করানো নাই, ধুলা উঠছে না এখনো? এই যে ধুলা উঠছে দেখেন, এই যে দেখেন।
দেখেন ধুলে, কিচ্ছু নাই, গোসল করা নাই, যত্ন নাই।
রনি ভাই কেমন কি হলে ছাড়া যায় এটা?
এটা এটা নয় হাজার ফিক্সড।
হ্যাঁ, নয় হাজার ফিক্সড।
জি
এই যে মাশাআল্লাহ মাথার কোয়ালিটি দেখেন, সাইডে কাস্টমার আছে। হাটের শুরুতে আসছি, তারপরে কিন্তু কাস্টমারে ভরপুর।
জি
এই যে মাশাআল্লাহ এইখানে একটি দেখেন তত্তরা বাট, একবারে তলা বাট তত্তরে, পেন্সিল না?
জি পেন্সিল বাট। জি জি
এটা কি তিন চার লিটার আসবে রনি ভাই?
জি পাঁচ লিটার প্লাস হবে।
পাঁচ লিটার প্লাস হবে বলে আশা করা যাচ্ছে আর কি।
জি
এই যে দেখেন একটু দেখাই, চামড়াটা দেখেন, এটাও চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁতে গেছে আর কি।
চামড়া দেখেন, এটাও চার দাঁত ভাই, দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে। জি জি
মাশাআল্লাহ দুই দাঁত থেকে চার দাঁতে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা গরু পা তুলবে না, না?
একটা গরু পা তুলবে না ভাইয়া, না।
এই যে দেখেন
দেখছেন দুধের colour original colour, original original colour.
original colour, একবারে original colour. এই যে মাশাআল্লাহ। রনি ভাই এটা কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
জি ভাই, এটা আপনার একশো পাঁচ ফিক্সড।
এক লক্ষ পাঁচ ফিক্সড।
জি
মাশাআল্লাহ অনেক বড় একটি গাভী কিন্তু এই মুহূর্তে দেখলাম একটা অনেক বড় গাভী, মাংসের জন্য নিবে।
এটা আপনার দুধ নয়, এটা মাংসের জন্য উপযোগী। জি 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 ওজন আপনার চার মণ।
ওজন আছে কেমন রনি ভাই এখন? চার মণ ওজন কিন্তু এখন চার মণ।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ ওজন কিন্তু চার মণ আছে এখনো।
দেখেন গোসল করা নাই, যত্ন পাইলেও অযত্নের গরু ভাইয়া।
এই যে দেখেন গোসল করার না, একদম অযত্নের গুণ না।
জি এগুলো যত্ন নাই।
এটা কেমন হলে ছাড়া যায়?
এটা আপনার দুই কম একশো, একশো ফিক্সড, ফিক্সড, সুযোগ নাই কোনো।
দুই কম একশো, দুই কম একশো হলে ছাড়ার টার্গেট দিচ্ছে ফিক্সড না, সুযোগ নাই, কোনো দামাদামির সুযোগ নাই ওইগুলাতে।
জি
এই যে দেখেন দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। আরো দুইটা আছে শেষে কিন্তু ধামাকা, একদম যাদের বাজেট কম তাদের জন্য এই গাভী গরুগুলো।
জি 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 এটা আপনার, এটা আপনার তিন লিটার উপরে হবে।
তিন লিটারের উপরে হবে না, তিন লিটারের উপরে হবে এটা।
এটাও কিছু বলবো, একটা গরু পা তুললে টাকা লাগবে না ভাইয়া।
এই যে দেখেন তিন লিটারের উপরে হবে মাশাআল্লাহ, তিন লিটারের উপরে দুধ হবে।
দেখছেন?
এই যে দেখানো যাচ্ছে, রনি ভাই দেখাচ্ছে দেখেন মাশাআল্লাহ। রনি ভাই এটা কেমন হলে ছাড়ার টার্গেট দিচ্ছেন?
জি ভাই, এটা আপনার তিরানব্বই ফিক্সড।
তিরানব্বই ফিক্সড।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ তিরানব্বই হাজার টাকা ফিক্সড। এটা আর কি সিরিয়ালের শেষ গরু, ধামাকা অফার। এই যে আরো গরু আছে কিন্তু একটু ছোট ওগুলো না, একটু ছোট,
শেষ গরু মানে আরো গরু আছে আমার, আসছে। জি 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 ছোট আর আপনার হলো চারটা বড় আছে।
চারটা গরু আছে। এটা কেমন হলে ছাড়া যায় রনি ভাই?
এটা আপনার হলো বিরাশি হাজার ফিক্সড, ফিক্সড।
বিরাশি হাজার।
এটা ছয় দাঁত।
এই যে গরুগুলো দেখালাম, ছয় দাঁত এটা না?
জি জি জি
নাম্বারটা একটু বলে দেন রনি ভাই, গত ভিডিওতে ভুল করে অন্য এক রনির নাম্বার চলে গেছে, উনি হলো মূলত ট্রাকের ড্রাইভার, ওইটা আপনার মিস্টেক হয়ে গেছে। নাম্বারটা একটু বলে দিবেন।
zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight.
জি গরুগুলো মাথা দেখান, এই দাঁত দেখায় আপনার।
এই যে মাথাগুলো একটু দেখাই, এই যে এটার বয়স চার দাঁত, কেউ বিশ্বাসই করবে না, না?
আমি তো আমি তো বললাম যে চার দাঁত, দেখেন ভালো করে দেখান
এই যে চার দাঁত একটু দেখাই দিলাম আর কি। এই যে দেখেন একটু ভালো করে দেখাই আপনাদেরকে।
মানুষ। বেশ
চার দাঁতের গাভী এটা কিন্তু।
মানুষ মনে করবে যে মনে হয় মিথ্যা কথা বলছে।
এই যে দেখেন চার দাঁতের গাভী, এই যে দেখেন, হ্যাঁ চার দাঁত, চার দাঁত।
দেখেন দেখেন,
এই যে একেবারে ক্যামেরায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, মাথাগুলো দেখাই দিতেছি, নাম্বার দিয়ে দিয়েছি অলরেডি।
এটাও চার, এটাও চার দাঁত।
এটার বয়স কি রনি ভাই? এটাও চার দাঁত। এই যে মানুষ কিন্তু বিশ্বাস করবে না যে এগুলো চার দাঁত।
এই যে দেখেন,
এই যে দেখেন এটাও চার দাঁত, এই যে চার দাঁত, এটাও দেখা যাচ্ছে চার দাঁত।
মিথ্যা কথার সুযোগ নাই আমার কাছে, কোনো মিথ্যা কথা বলবো না।
মাশাআল্লাহ, এই যে মিথ্যা কথার সুযোগ নাই। এই যে দেখেন এটাও চার দাঁত, মাশাআল্লাহ, এটাও চার দাঁত, এটাও চার দাঁত, এই যে এইটাও চার দাঁত কিন্তু মাশাআল্লাহ।
এই যে এটা দেখবেন চার দাঁত, দেখেছেন? মিথ্যা কথা বললে লাভ কি আমার? এই যে দেখেন, এই যে চার দাঁত দেখেন, এই যে দুইটা, দুইটা কিল।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ দুইটা খিল এখনো আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।